না দাদা, মানে জাস্ট আপনি বলবেন শুক্রবারে এই টাইমে না এই টাইমে বন্ধ থাকে?
আমাদের এই ভাষ্যকারে এটা দেওয়ার ঠিক হবে না। আমরা কাজ যারা করি,
আচ্ছা আপনি আমাকে এটা বলেন যে শুক্রবারে কয়টা থেকে চালু হয়?
সাড়ে তিনটা থেকে চালু হয় শুক্রবারে। আগে হচ্ছে শুক্রবার
আগে শুক্রবারে বন্ধ থাকতো সবসময়, তাই তো?
আপনি ক্যামেরা গেট দেখেন, সামনে দেখেন, ওই গেট খুলে দিতে।
ও গেট খুলে দিছে না? এখন এটা খুলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে দাঁড়িয়ে আছি, কিন্তু আসলে এখানে এসে যা দেখতে পেলাম, মানে আমি কিন্তু এটা জানতাম না যে শুক্রবারে কারওয়ান বাজারের এই মেট্রো স্টেশন বন্ধ থাকে। আগে নাকি বন্ধই থাকতো শুক্রবারে, তো এটা নতুন করে নাকি খোলা হয়েছে। শুক্রবারে বিকাল চারটা থেকে খোলা হয় এবং সারাদিনে এটা অফ থাকে, তো যার কারণে এই ভিড়টা লেগে আছে। তো আমিও কিন্তু আসলে মেট্রোতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু এসেই দেখতে পেলাম যে প্রচুর ভিড় এবং গেটের সামনে সবাই লোকজন জড়ো হয়ে দাঁড়িয়ে আছে। দেখা যাক কয়টা নাগাদ গেট খুলে দেয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ওই পাশের গেট কিন্তু খুলে দিয়েছে, কিন্তু এই পাশের গেট এখনো খোলা হয়নি। এই তো চাবি নিয়ে চলে আসছে।
চুয়ান্ন চুয়ান্ন চুয়ান্ন
কয়টার সময় খোলার কথা দাদা?
পঁয়ত্রিশে পঁয়ত্রিশে মানে ট্রেন হলো চুয়ান্নতে, হ্যাঁ চারটা পঁয়ত্রিশ না, তিনটা চুয়ান্নতে হলো ট্রেন, আর গেটগুলো হলো পঁয়ত্রিশে খোলা।
চারটা পঁয়ত্রিশে না তিনটে পঁয়ত্রিশ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই গেটম্যান ভাইয়ের কথা অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে চারটা পঁয়ত্রিশে গেট খোলা হয় আর চারটা চুয়ান্নয় হচ্ছে ট্রেন, যার কারণে এতটুকু সময়ের ব্যবধান। কিন্তু আমার কথা হচ্ছে, যেহেতু উপরে গিয়ে আমাদের লম্বা লাইনে দাঁড়াতে হয়, তাহলে কেন এত লেট করে গেট খুলতে হবে? গেটটা আরেকটু আগে থেকে খুলে রাখলে কি ব্যাপারটা ভালো হতো না?
আপনাদের একটা মজার জিনিস দেখায়, সেটা হচ্ছে যারা টিকিট কাটবে তারা কিন্তু এইভাবে লাইন দেবে। লাইন দিয়ে কিন্তু এই যে সক্রিয় টিকিট কাটার যে মেশিন রয়েছে সেই মেশিনগুলোতে সবাই টাকা দিয়ে এইভাবে লাইন দিয়ে কিন্তু টিকিট কাটবে।
শুক্রবারের ভিড় ভাই, শুক্রবারের ভিড়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিড় না?
শুক্রবারের ভিড় প্রচন্ড।
এতক্ষণ ধরে যে লাইনগুলোতে দাঁড়ানো দেখলেন লোকগুলোকে, সবাই কিন্তু স্বয়ংক্রিয় মেশিনে টিকিট কাটার জন্য দাঁড়িয়েছিল। এখন আপনাদের দেখাচ্ছে এইখানে হচ্ছে গিয়ে একজন ব্যক্তি বসে আছে, সেখানে গেলে আপনাকে টিকিট কেটে দেবে। যারা আসলে টিকিট কাটতে পারেন না স্বয়ংক্রিয় মেশিনে, তাদের জন্য এই লাইনটা। আর যদি আপনি ভিআইপি কার্ড সংগ্রহ করতে চান তাহলে এই ব্যক্তির কাছে গেলে পাঁচশো টাকার বিনিময়ে আপনাকে একটি ভিআইপি কার্ড করে দেবে, যা দিয়ে আপনি অনায়াসে ভিড় ছাড়াই কিন্তু টিকিট কেটে যাতায়াত করতে পারবেন।
যাই হোক, আমার কিন্তু আসলে র্যাপিড পাস রয়েছে, আমি এই কার্ডটা করে নিয়েছি বিশেষ করে সুবিধা, আমার নিজের সুবিধার্থে, যার কারণে আমাকে কিন্তু এই দীর্ঘ যানজটের লাইনে দাঁড়াতে হচ্ছে না।
এবং আমি চাইলে খুব সহজেই কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে উঠে মেট্রোতে চড়তে পারবো। ভাইয়ের মিস্টেক হয়েছে, মিস্টেক, কার্ডে হয়তো টাকা নাই নাকি। তো এই হচ্ছে ব্যাপার। এখন কিন্তু আমি চাইলেই লিফট দিয়ে উঠতে পারি এবং চাইলে এই সিঁড়ি দিয়ে উঠতে পারি।
যেহেতু আমি একদম সুস্থ সবল মানুষ, তাই আমি লিফট ব্যবহার না করে এই সিঁড়ি দিয়ে দৌড়ে উপরে উঠে আসলাম।
এবং দেখেন গেট খুলতে না খুলতেই এই যাত্রীগুলো কিন্তু আসলে সেই যাত্রীগুলো যারা এই স্পেশাল কার্ডটি আগে থেকেই তৈরি করে নিয়েছেন, তারাই কিন্তু এই মুহূর্তে আগে থেকে এসে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এই প্ল্যাটফর্মটি মানুষের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনের একদম উপরে। আমি এখান থেকে যাব আগারগাঁ, তাই এই পাশে দাঁড়িয়ে আছি। তবে আপনি কোথায় যাবেন, আপনার কোচ নাম্বার কত এবং কত মিনিট পর, সেটা কিন্তু দেওয়া আছে উপরের এই স্ক্রিনে, আপনি চাইলে দেখে নিতে পারেন। যেমন আমার ট্রেনটি আসবে আর তেরো মিনিট পরে এবং কোচ নাম্বার ছয়। আর আমার অপোজিটে যে লাইনটি আছে সেই লাইনটির ট্রেনটি আসবে উত্তরা উত্তর থেকে এবং পৌঁছাবে মতিঝিল গিয়ে। আর আমি এ পাশ থেকে যাব আগারগাঁ, কিন্তু এটাও যাবে উত্তরা উত্তরে। তবে সবথেকে মজার এবং অবাক করার বিষয় হচ্ছে ট্রেনটা একদম ঠিক রাইট টাইমে স্টেশনে পৌঁছে গেল। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
লে বাবা, লোক তো এমনিতে ভর্তি, যাবো কিভাবে? এবার মনে হয় আমার আর যাওয়া হবে না গো। এই ট্রেনে যাওয়া একদমই অসম্ভব, যতগুলো লোক এখানে রয়েছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনের দরজা বন্ধ হচ্ছে, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ট্রেনের দরজা বন্ধ হচ্ছে, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। দয়া করে ট্রেনের দরজা আটকে রাখবেন না।
তার মানে বুঝতে পারলাম এ পাশের গেট না বন্ধ হওয়া পর্যন্ত ও পাশের গেট বন্ধ হবে না, বন্ধ।
দেখলেন তো আনসার ভাইকে কিভাবে বোকা বানালাম। আরে ভাই, এটা গোপ্রো ক্যামেরা, এর একটা আলাদা পাওয়ার আছে। আমি ক্যামেরা অন করে রেখেছি, আপনি বুঝতেই পারেন নাই যে এটা অন রয়েছে। তবে যাই হোক, ব্যাপার না, আসলে প্রচণ্ড ভিড়ের কারণে আমি এই প্রথম কোচটিতে উঠতে পারি নাই, যার কারণে দ্বিতীয় কোচের অপেক্ষায় রয়েছি। দেখা যাক এই কোচটিতে উঠতে পারি কিনা। বলতে না বলতে আমাদের দ্বিতীয় কোচটি কিন্তু আমার সামনে চলে এসেছে। এখন শুধু ওঠার পালা। যদি উঠতে পারি তো ভালো, কিন্তু না হলে তো গেল। বাবারে বাবা, এটাতেও তো প্রচণ্ড ভিড়। এই ভিড় দেখে আমি আর থাকতে পারতেছি না স্থির। এবার বোধহয় হয়ে যাব অস্থির।
প্রচুর ভিড়, প্রচুর। আমার মনে হয় না আপনারা উঠতে পারবেন এটাতেও।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
সত্যি কথা বলতে দ্বিতীয় কোচটিতেও কিন্তু আমি এই মুহূর্তে উঠতে পারলাম না অতিরিক্ত যাত্রীর কারণে। দেখা যাক তৃতীয় নাম্বার কোচটিতে উঠতে পারি কিনা। তবে আশা রাখছি যে আমি এই মেট্রোতে চড়েই আগারগাঁও গিয়ে নামবো ইনশাআল্লাহ। ততক্ষণ এনাদের টিকটক দেখি। এক কথায় হলুদ দাগের বাইরে থাকতে হবে সবসময়, হলুদ দাগের বাইরে। অ্যাকচুয়ালি আমাদের আনসার ভাই তিনি হচ্ছে দায়িত্বে থাকা অবস্থায় যেন হলুদ দাগের বাইরে কেউ না যায়, মানে হলুদ দাগ, এই যে হলুদ দাগটা, এই দাগটা যেন কেউ প্রবেশ করে এখানে না যাইতে পারে, সেই দায়িত্বে আছেন এবং বারবার বাঁশি দিয়ে সবাইকে সেটাই সতর্ক করে দেখাচ্ছেন। পরপর দুইবার চেষ্টা করেও কিন্তু আমি মেট্রোতে উঠতে পারি নাই, তবে এবার ইনশাল্লাহ উঠতে পারবো মনে হয়, আশা করছি, কারণ দুইবারের তুলনায় এবার কিন্তু ভিড় অনেকটাই কম রয়েছে। তো দেখা যাক চেষ্টা করে উঠতে পারি কি না।
দেখতে পাচ্ছি আগের বারের তুলনায় কিন্তু এবার মোটামুটি ভিড় অনেক কম। চেষ্টা করি আরেকটু সামনে যাওয়ার, তাহলে মনে হয় উঠতে পারবো ঠিকঠাকভাবে। হ্যাঁ এবার ঠিক আছে। দেখি আন্টি, নামেন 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 নামেন, দূর বাবা।
এই তিন নম্বর কোচটিতে ভিড় অল্প মনে হলেও আসলে প্রচুর পরিমাণ ভিড়, যা দেখতে পাচ্ছেন। তো কি করার, কিছু করার নেই, তবে যেতেই হবে, না হলে এই অপেক্ষা করতে করতে আমার সন্ধ্যা লেগে যাবে, লাস্টে মেট্রোই বন্ধ হয়ে যাবে, তবুও আমি যাইতে পারবো না আমার গন্তব্যস্থানে। তাই আর দেরি না করে এক পর্যায়ে ঠেলে ঠুলেই উঠে পড়লাম মেট্রোতে। যাওয়া তো লাগবে নাকি। এই প্রচণ্ড ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে নিজেকে খুবই অস্বস্তি বোধ করছিলাম, তাই গাড়িতে দেওয়া স্ক্রিনে বারবার লক্ষ্য করছিলাম যে কখন ট্রেনটি থামবে।
ফাইনালি আমি কিন্তু আগারগাঁও স্টেশনে এই মুহূর্তে পৌঁছে গিয়েছি, অর্থাৎ আমি আসতে পেরেছি তিন নাম্বার ট্রেনে। মাশাআল্লাহ, বেশ চমৎকার লাগলো। এখানে লেখা রয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রবীণ ব্যক্তিগণদের জন্য এই লিফট ব্যবহারযোগ্য, কিন্তু আসলে আমরা কি সেগুলো মানি? মোটেও মানি না। দেখেন সবাই কিন্তু ইয়াং স্টার, অর্থাৎ এই মুরব্বী চাচাই কিন্তু যাইতে পারলো না।
না, আমি আগে ছিলাম, আমি গেলাম না।
আচ্ছা, তো দুঃখের ব্যাপারটা হচ্ছে এই, যারা মুরব্বী আসলে তারাই যাইতে পারে না, অথচ কিন্তু ইয়াং স্টার যারা তারাই কিন্তু লিফটে নামার জন্য অস্থির হয়ে থাকে। ভাই ট্রেন কয় মিনিট পর পর?
ওই ছয় মিনিট সাত মিনিট।
ছয় মিনিট সাত মিনিট পর পর।
ওই চীন মঞ্চের সম্মেলনটা কোন দিকে?
এই তো এইদিকে সামনে সামনে সামনে।
এদিকে সামনে।
কয় মিনিট পর পর ট্রেন, এটা কিন্তু এখানে দেখা যাবে, এই যে দেয়া রয়েছে উত্তরা উত্তর তিন মিনিট পর, আর মতিঝিলে দেয়া আছে সাত মিনিট পর। এই যে মতিঝিল। এই মুহূর্তে আমি আবার বাইরে যাবো, যার কারণে এটা আবার পাঞ্চ করতে হবে। খুব সহজে কিন্তু আমি বের হয়ে আসলাম। তো এই ছিল আজকের মতো মেট্রো স্টেশন এবং মেট্রো ট্রেনে ওঠার অভিজ্ঞতা। আর বিশেষ করে দিনটা হচ্ছে শুক্রবার। আবার বলেন কয় টাকা নেবেন? তিরিশ টাকা। বিশ টাকা নিলে হয় না? ঠিক আছে চলেন, চাচা রিক্সায় উঠি।
অ্যাকচুয়ালি ঢাকা শহরে এসে রিক্সায় চড়ে ঘুরে বেড়ানোর মজাটা যে কি, যারা রিক্সা প্রেমী আসলে তারাই বুঝে। তো আমি খুব সহজেই কিন্তু চলে আসলাম মেট্রোতে চড়ে আগারগাঁ, আগারগাঁ চলে আসছে। আর এটা হচ্ছে সহজ উপায় বা মাধ্যম, এটা যার কাছে আছে, যাদের কাছে আছে তারা কিন্তু খুব সহজেই মানে টিকিটের টিকিট কাটার জন্য যে লাইন, দীর্ঘ লাইন, এক ঘন্টা, কারো কারো এক ঘন্টা, কারো কারো দুই ঘন্টা লেগে যায় মনে করেন আপনার টিকিট কাটতে। তো আমি মনে করি পাঁচশো টাকা খরচ করে এই টিকিট যারা একবার করে নেবেন তারা শুধু রিচার্জ করবেন, রিচার্জ করলেই যে কোনো সময় যে কোনো মুহূর্তে মেট্রো রেলে উঠতে পারবেন এবং কোনো ভোগান্তি ছাড়াই। তো সবাইকে ধন্যবাদ।